ড্রাগন farming খুবই লাভজনক একটা farming, যে কারণে এই farming টা আমাদের দেশে অনেক বছর ধরেই শুরু হয়েছে। কিন্তু তারপরেও এখনো অনেক মানুষ ড্রাগন farming য়ে আসবে বলে ভয় পাচ্ছে, কিভাবে করবে। তো আজকে আমরা এমন একজন ফার্মারকে পেয়েছি যে ফার্মার নিঃশর্তে বিনা পারিশ্রমিকে নতুন যারা farming করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ হেল্প করছেন।
আমরা সবই পুরো সেট আপ করে দিই।
খরচ ওর হাফেরও কম।
একমাত্র এই মুহূর্তে ড্রাগনেই প্রফিটটা বেশি। সিঙ্গেল ওয়্যারে চারশো কেজি, সেই জায়গায় তিনটে ওয়্যার দিলে বারোশো কেজি হয়ে গেল একদিকে, আর একদিকে বারোশো কেজি, তো মোর দ্যান এনাফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খরচা একমাত্র যদি সেভ করতে হয় তার জন্য বেস্ট যেটা আমরা farm ডেভেলপ করিয়ে দিই, এবং তার জন্য যে আমাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে বা কিছু, সেটার কোনো ব্যাপার না। সেটি প্রোডাকশানটা আপনি দু বিঘার প্রোডাকশান নেবেন এক বিঘা থেকে।
ড্রাগন farming যথেষ্ট লাভজনক একটা farming, কিন্তু এখান থেকে আরো বেশি কি করে লাভ করা যায় তার জন্য চলছে প্রতি মুহূর্তে এক্সপেরিমেন্ট। প্রথম যখন ড্রাগন farming শুরু হয় তখন একটা পিলারকে রেখে তার উপর রিং দিয়ে এই সিস্টেমে ড্রাগন চাষটা শুরু হয়। এই রিংয়ের থেকে আরো বেশি উন্নত চাষের জন্য আসলো টেলিস সিস্টেম, যেখানে প্রোডাকশান অনেক বাড়লো। তারপর আরো আধুনিক সিস্টেম আসলো যেটা ডবল টেলিস। এই ডবল টেলিসটা আমাদের দেশে নতুন হলেও এটা কিন্তু চীন, থাইল্যান্ডের মতন অন্যান্য সব দেশগুলোতে বহু বছর ধরে শুরু হয়েছে। আজকে এই ডবল টেলিস সিস্টেম থেকে অনেক বেশি লাভ কি করে আসছে, এক বিঘা জমি থেকে দু বিঘার পরিমাণ প্রোডাকশন কিভাবে আসছে, তার জন্য কি কি ফলো করতে হবে, সেই সমস্ত নিয়েই আজকে ডিটেলস ভিডিওটা থাকছে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
নমস্কার, আমি সুনন্দা, farm কালচারে আপনাদের স্বাগত। চলুন আজকে কিভাবে এক বিঘা জমি থেকে দু বিঘার পরিমাণ প্রোডাকশন পাওয়া যায় সেটা দেখা যাক।
তো আমার সঙ্গে রয়েছে ফার্মের ওনার। দাদা নমস্কার, আপনার পরিচয়টা যদি একটু দেন।
হ্যাঁ দাদা নমস্কার, আমার নাম হচ্ছে বিজয় দাস, আর আমার ফার্মের নাম হচ্ছে বেঙ্গল অ্যাগ্রো farm, Madhyamgram Badu road, Digberia.
দিক বেরিয়ে গেল,
মানে মধ্যমগ্রাম প্রপার থেকে একদম প্রপার এরিয়াটা, মধ্যমগ্রাম শহর অঞ্চলের মধ্যে।
তো এবার আমরা ফার্মারের কাছ থেকে শুনে নিই উনি কত বিঘা জমির ওপর চাষ করেছেন, কত দিন ধরে এই farming এর সঙ্গে আছেন, আর কোন কোন সিস্টেম ওনার কাছে বেটার বলে মনে হচ্ছে এবং উনি এই মুহূর্তে কোন সিস্টেম নিয়ে চাষ করছেন।
এটা দু হাজার কুড়ি সাল থেকে চার বছর হচ্ছে।
চার বছর হয়ে গেল।
হ্যাঁ, টোটাল আমাদের চার বিঘাতে farming চলছে।
হুম
তো চার বিঘাতে farming চলা আমরা ফার্স্টে করেছিলাম পোল সিস্টেমে, যেটা আগেকার ছিল, ওটা অনেক দিন আগেকার পুরনো। তো সেই সিস্টেমটা এখন আর চলছে না, ভালো না, ওটাতে জায়গা বেশি লাগতো, প্রোডাকশন কম হতো।
হুম আচ্ছা,
তো তারপরে এই এই সিস্টেমটা আসলো, টেলিস সিস্টেম।
এই ট্যালিস সিস্টেমটা কি এবং এটা কিভাবে করতে হয় চলুন ফার্মারের কাছ থেকে শুনে নিই।
এই সিস্টেমটা ধরুন, আমি তাহলে একটু পোল দিয়ে আপনাকে বোঝাতে হবে।
হুম হুম হুম
পোলে ধরুন আপনার এক বিঘাতে দুশো, মানে এক বিঘা জায়গায় দুশো পোল হবে, সেখানে দুশো পোলে এক একটা করে চারটে করে গাছ হলে আটশো গাছ, ঠিক আছে?
মানে আটশো গাছ।
তাহলে এক বিঘা জায়গাতে আটশো গাছ, তাহলে আটশো গাছের যে প্রোডাকশান ফলের সেটাই হবে।
হুম ওকে,
কিন্তু আমার এক বিঘা জায়গাতে আমি যদি টেলিস সিস্টেমে করি, যেটা এখনকার সিস্টেম উন্নত, সেখানে আমার এক বিঘে জায়গা থেকে দু থেকে আড়াই হাজার গাছ হবে।
হুম বাবা,
তাহলে দেখুন সেখানে আটশো তিন সাতা তিন আটা চব্বিশ, প্রায় তিন গুণ।
মানে আমার তিন গুণ প্রফিট আমি জেনারেট করছি একই জায়গায়।
আপনার কথা ঠিক। হ্যাঁ হ্যাঁ, কিন্তু জায়গাটা একই আমার, আর খরচাটা খুব একটা ডিফারেন্স নেই।
আচ্ছা, শুধু তো চারার খরচ।
ও শুধু চারা খরচটা বেশি, আর এতে হয়তো একটু তারের খরচটা, কিন্তু তার খুব একটা বেশি লাগে না।
আচ্ছা
এই ট্যালি সিস্টেমে farming করার জন্য কি ধরনের তার লাগে? ড্রাগন গাছে যেহেতু কাটা হয়, তো এই কাটার জন্য এই তার নষ্ট হয়ে যাবে কিনা বা এটা কতদিন পর্যন্ত চলতে পারে, চলুন শুনে দেখি।
এটা হচ্ছে এক ধরনের ওয়্যার, এটা হচ্ছে agrosia কোম্পানির। এটা খুব মানে লাস্টিং, কোম্পানি বলে দশ বছর আরামসে চলবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আপনি ঠিকঠাকভাবে একটু দেখভাল করেন আরও বেশি চলবে। সামনে তো দেখতে পাচ্ছেন কিছু মানে লুকোচুরির কিছু নেই, সামনে রয়েছে।
না,
এই তার আপনি যেভাবে টেনেও ধরেন, দেখুন না, আমি টেনে দেখাচ্ছি ক্যামেরার সামনে, দেখুন কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, মানে
এটা লাইলন দড়ি জল লাগলে পচে যাবে, আর এটা জল লাগলে আরও হার্ডি হবে।
ঠিক,
কারণ এটা আমরা ওয়েস্ট বেঙ্গলে নতুন, ওয়েস্ট বেঙ্গলের চাষিরা হয়তো বুঝতে পারছে যে এটা কি, কিন্তু বাইরে গুজরাটে বা মহারাষ্ট্রে এই ধরনের কাজ আরও দশ বছর আগে থেকে হচ্ছে।
হুম, আচ্ছা,
আঙুর ফলে হচ্ছে, আঙুরে যে ওরা বেট ইয়ে করছে করছে প্রত্যেকটা ফার্মে এখন এইটা চলে এসছে।
ঠিক, একদম একদম,
কারণ জিআই এ প্রচুর খরচ, তারপরে জিআই বেশি দিন টেকে না, বলে জিআই পাঁচ বছর বাদে ওতে জং লাগে, আর খরচ অনেক বেশি।
ওকে, হুম, ঠিক ঠিক,
আর এতে এই agrosia যে তার আছে, ওয়্যার আছে, এতে খরচ ওর হাফেরও কম।
ডবল ট্যালি সিস্টেমটা ভীষণই ইনোভেটিভ, আমার তো খুবই ভালো লাগলো। তো এই ডবল ট্যালি সিস্টেমে ছয় ইঞ্চি গ্যাপ রাখলেই হয় একটা গাছ থেকে আরেকটা গাছের মাঝে, কিন্তু সিঙ্গেল ট্যালিজে সেখানে বারো ইঞ্চি গ্যাপ রাখা হচ্ছে, মানে জায়গাটা নষ্ট হচ্ছে।
তাদের ধরুন জায়গা কম, এক বিঘেতে farming করবে, আমাদের মতো বড় না, তারা কি করবে, তাহলে তাহলে দু বিঘে প্রোডাকশন নিতে পারবে এক বিঘাতে।
হ্যাঁ, ঠিক, হুম, মানে চার হাজার গাছ লাগাতে পারবে সেই জায়গায়।
হ্যাঁ, এই তো দেখুন না সামনে প্রমাণ।
আরে বাহ!
আমি তো
এখানে যদি আমরা একটু দেখি, এখানে আপনি মোটামুটি এক ফুট এক ফুট মতো গ্যাপ রেখেছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এ পাশে যদি আমরা দেখি তাহলে আপনি হাফ ছয় ইঞ্চি মাত্র গ্যাপ রেখেছেন।
ছয় ইঞ্চি। হ্যাঁ, এবারে এক ফুটের যে গ্যাপটা সেটা আমার এই যে ধরুন তিন সাড়ে তিন ফুট লেয়ারে একটা যাচ্ছে, আর তার মাঝখানে যেটা আমি লাগিয়েছি ছয় ইঞ্চিতে সেটা আমার চলে যাচ্ছে এই সাত ফুট হাইটে ওপরে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওপরে দিয়ে দিচ্ছেন।
দেখুন ডবল লেয়ার, এ এতে আমরা এবার এই বছর প্রোডাকশান নিয়েছি।
আরে বাহ,
তো এটা আমার বন্ধু সমিত, ওর মাথা দিয়ে এটা বেরায়।
হ্যাঁ,
সিঙ্গেল ট্যালিসে কত প্রোডাকশান আসে এবং ডবল ট্যালিসে তার থেকে কত এক্সট্রা প্রোডাকশান আসে, চলুন সেটা শুনে নিই।
আমাদের এটা এক বছরের বাগান, এইটা টেলিসটা, আর যা পোল সিস্টেম ওটা চার বছরের।
হুম, আচ্ছা,
তো টেলিসে আমরা এখান থেকে যা প্রোডাকশান পেয়েছি, ধরুন এই লাইন থেকে যা পেয়েছি নিচেরটা দিয়ে সেম প্রোডাকশান পেয়েছি টপেরটা দিয়ে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এবার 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 আমরা একটা লাইন তো যেহেতু করেছি, আমরা ওইভাবে আলাদা করে আর মাপতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে আপনি ডবল পেয়েছেন এটা বলছেন।
হ্যাঁ, এই লাইনে যদি প্রোডাকশান পাই তিন ফুটে, তা ছ ফুটে তো এখানে তো এই দেখুন এখানে ফল এসছে, তার প্রমাণ আছে, এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম প্রত্যেকটা ফল কাটা হয়েছে, প্রত্যেকটাতে কাটা হয়েছে।
হ্যাঁ, কাটা হয়েছে, এই দেখুন, এই যে কাটা হয়েছে, এই দেখুন।
তো আমার সঙ্গে রয়েছেন আরও একজন ফার্মার, এই ফার্মের ওনার। দাদা, আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম সমিত বৈরাগ্য।
আচ্ছা, আপনারা দুজন মিলেই ফার্মটা চালান মেনলি?
না, আরেকজন আছেন, উনি এখন অন্য কাজে ব্যস্ত আছেন, উনি আসতে
আচ্ছা, তো আপনারা তিনজন পার্টনার। ওকে
সার্ভিস প্রফেশনের মানুষ হয়ে farming এ এসেছেন, আবার তার ড্রাগন farming এ। এত রকম farming রেখে ড্রাগন farming এই কেন? চলুন ফার্মারের কাছে শুনে নিই।
তো আমরা অনেক কিছু দিয়ে শুরু করেছিলাম, কুল, লেবু। তো তারপরে করতে করতে যেটা বুঝলাম একমাত্র এই মুহূর্তে ড্রাগনেই প্রফিটটা বেশি। তো আমরা সবগুলোকে তুলে দিতে থাকলাম আস্তে আস্তে।
ওকে, আচ্ছা, এবং এটাকে ফোকাস দিয়ে দিলেন।
এক বছর কুল করলাম, তার একদম ফুললি ফোকাস। যেরকম আমাদের একটা লেবু বাগান ছিল, সেটা এই বছর কেটে আমরা এই হ্যাঁ হ্যাঁ ড্রাগন করছি, ওটাও চার পাঁচ বিঘা, এবং ওই সামনের সপ্তাহ থেকে কাজ শুরু হবে।
হুম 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 ড্রাগন প্লান্টেশন করছেন, কোন প্রসেসে করবেন?
একদম ট্রেলিস প্রসেস। হ্যাঁ, ট্রেলিস করবো এবং অনেকটাই ডবল লেয়ারে করব, যেরকম আমাদের এই যে এই হ্যাঁ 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 কেননা এতে আমরা রেজাল্ট পেয়ে গেছি ভালো, আর এটা নিয়ে আমরা এগোবো।
ট্রেলিস প্রসেসে। ওকে, মানে থার্টি ফর্টি পার্সেন্ট ডবলই রাখবেন ভেবেছেন? ওকে,
এবং আগামী দিনে যেসব ফার্মাররা এগোতে চায় ড্রাগন নিয়ে, তাদেরকে বলবো ডবল হ্যাঁ হ্যাঁ ডবল লেয়ারই করুন, কেননা গ্রোথ দেখে বোঝা যাচ্ছে গাছের।
হ্যাঁ, এই প্রসেসে আসতে একদম ঠিক।
ডবল ট্যালিস করতে গেলে কোন কোন বিষয়ের ওপর বেশি করে নজর দিতে হবে সেটা শুনে নিই।
ডবল লেয়ার করতে গেলে প্রথমে সবাই বলবে ট্রেলিসে এমনিতেই এত খরচা, ড্রাগন farming য়ে এমনিতেই এত ইনভেস্ট, আবার আপনি বলছেন যে ডবল লেয়ার করতে, তো এত আমরা ইনভেস্ট করবো কি করে, পয়সাই বা কী করে উঠবে?
হুম হুম
প্রথম কথা হচ্ছে পয়সা ওঠার এই যে দেখা যাচ্ছে যে যে লেভেলের গ্রোথ আছে, আমরা এমন নয় যে এটাতে বেশি পরিচর্যা করেছি আর সিঙ্গেল লেয়ারে কম পরিচর্যা করেছি, তা নয়। সেম, কোনো এক্সট্রা কোনো এফোর্ট এতে দেওয়া হয়নি, শুধুমাত্র যে এফোর্টটা লাগে সেটা সবাইকেই করতে হবে, ডালটাকে ভালো করে মেনটেন করতে হবে।
হুম
যেটা আপনি এক বিঘার প্রোডাকশান দু বিঘা, মানে এক বিঘা থেকে প্রোডাকশানটা আপনি দু বিঘার প্রোডাকশান নেবেন এক বিঘা থেকে, সেখানে তো আপনাকে বেশি এফোর্ট দিতেই হবে।
হুম ওকে,
খরচা একমাত্র যদি সেভ করতে হয় তার জন্য বেস্ট যেটা হচ্ছে agrosia wire.
হুম আচ্ছা, কারণ কি এর?
আচ্ছা, কেন কি? হ্যাঁ, কারণ হচ্ছে আমি যদি নিচেও জিআই পাইপ দেবো, ওপরেও জিআই পাইপ দেবো, যেটা সবাই করে থাকছেন, অনেক খরচা, অনেক, তার টোয়েন্টি পার্সেন্ট খরচায় আমার এই agrosia ওয়্যারে হয়ে যাবে।
বেশিরভাগ করে থাকছে লোকেরা। ওকে,
যদি লাইলনের দড়ি বা লোহার তার ব্যবহার করা হয় তাহলে কোনো অসুবিধা আছে কিনা, চলুন ফার্মারের কাছ থেকে শুনে নিই।
এক্ষেত্রে আস্তে আস্তে ডাউন হতে থাকবে, লোড বাড়বে, লোড বাড়বে, লোড বাড়বে, ফলের লোড, আপনার ডালের লোড, তারপরে সেটা গিয়ে দেখা যাবে যে আস্তে আস্তে ডালগুলো মাটিতে ঠেকে যাচ্ছে, ফাঙ্গাস লেগে যাচ্ছে, পুরো গাছটাই নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাবে।
আচ্ছা, নষ্ট হয়ে যাচ্ছে।
তাতেও আস্তে আস্তে রাস্ট লাগবে, জং লাগবে, লোহার জিনিস হলে জং লেগে যাবে।
হুম,
আর তার থেকে যদি একটু সুতুলে সুতের কিছু এনে, সুতোর মতো কিছু সবাই যদি ব্যবহার করতে চায়, তাতে সেটা আস্তে আস্তে পচে যাবে।
হ্যাঁ, ঠিক।
ঠিক আছে, কি সেই জায়গায় agrosia ওয়্যার হচ্ছে যেটা আমরা আজকে দু বছর হয়ে গেল ব্যবহার করছি, কোনো রকম বিন্দু মাত্র কোনো প্রবলেম।
গাছ তো এখন ছোট আছে, কিন্তু যখন দু বছর তিন বছর চার বছর বাড়বে ধীরে ধীরে, সেই সময় তো গাছের লোড অনেক বাড়বে। তো সেই গাছের এতটা লোড ক্যাপাসিটি এই agrosia ওয়্যারের নেয়ার ক্ষমতা আছে কিনা, চলুন সেটা শুনে নিই।
কোম্পানি যেটা বলছে সিঙ্গেল ওয়্যারে চারশো কেজি, সেই জায়গায় তিনটে ওয়্যার দিলে বারোশো কেজি হয়ে গেল একদিকে, আর একদিকে বারোশো কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay,
তো more than enough, this is more than enough একটা গাছকে না।
এর থেকে বেশি লোড হয়ই না।
আচ্ছা, এবার যদি বলে দাদা আমার তো প্রত্যেক বছর ডাল বাড়বে ডাল বাড়বে ডাল বাড়বে, আর ডাল রেখে আমি করবো কি?
হ্যাঁ হ্যাঁ
আমি তো প্রোডাকশান নেবো, ডাল তো আমাকে পুনিং করতে হবে।
ঠিক,
এবং এটা যারা farming য়ে আসছে বা আগে থেকে আছে তারা জানে আমাকে একটা লিমিটেশন আছে, এই ডাল রাখার একটা লিমিটেশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে আমি শুধু ডালই রেখে যাব, জঙ্গল করে যাব, তখন সব হ্যাঁ আর না, ফুল আসবে না একদম।
গাছ পুরো খাবার নিয়ে নেবে, প্রোডাকশন আসবে কোথা থেকে? ঠিক ঠিক, হুম হুম,
আচ্ছা, সানলাইট আসবে না। আচ্ছা, সেই ক্ষেত্রে ডবল লেয়ারে পুনিংটা আরও ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমাকে ওপরেরটা ভালো করে করতে হবে, নিচেরটাও করতে হবে, কিন্তু ওপরটা আমাকে মেনটেন করতে হবে, কেননা সানলাইটটা যাতে নিচেও লাগে।
আচ্ছা আচ্ছা, নিচেরটাতেও আসে।
আসে
ড্রাগন farming যেহেতু একটা লং টার্মের প্রজেক্ট, ড্রাগন গাছ বহুদিন বাঁচে, তো এই তারের লংজিভিটি কতদিন আছে সেটা জানা কিন্তু খুবই দরকার।
যে agrosia যে কোম্পানি তারা বলছে নয় থেকে দশ, কিন্তু আমাদের যেটা বুঝতে পারছি এখন দু বছরে এটা বারো তেরো বছর চলবে ইজি, কিছু হবে না।
হুম হুম, কিছু হবে না। তো লং টার্ম আমি ভেবেই নিতে পারি, এটা একবার লাগাও আমি পুরো সিজন পর্যন্ত ব্যবহার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো সবে শুরু হয়েছে, বাইরে গুজরাট মহারাষ্ট্রে এই agrosia ওয়্যারে বাগান করে লোকে ছেয়ে ফেলছে
হ্যাঁ ঠিক, একদম ঠিক ঠিক
ট্যালিস সিস্টেম যেহেতু একটা পিলার আর একটা তারের ওপরই সম্পূর্ণ থাকছে সেট আপটা, তো সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টই কিন্তু এই ট্যালিস সিস্টেমের মধ্যে পিলার আর তার। এই তার সূর্যের তাপ থেকে নিজেকে বাঁচাতে পারে কিনা, বা বৃষ্টির জল থেকে নিজেকে বাঁচাতে পারে কিনা, পেস্টিসাইড স্প্রে করা হচ্ছে গাছে সেখান থেকে নিজেকে বাঁচাতে পারছে কিনা, এটা কিন্তু জানতেই হবে।
আছে।
সব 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 এ এভরিথিং প্রোটেক্ট করার ক্ষমতা আছে। সে মানে পেস্টিসাইড লাগুক বা সূর্যের আলো লাগুক বা আদার কিছু প্রবলেম হোক, এতে কোনো প্রবলেমই নেই। এটা মেনলি হচ্ছে গুজরাটের কোম্পানি, আর ওদের এখানে ডিস্ট্রিবিউটার আছে বড়বাজারে, তার তার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দেখে নিলে অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আপনি কালেক্ট করেছেন। আচ্ছা, তো আপনি এই খোঁজ পেলেন কিভাবে? এই তারের ব্যাপারে জানলেন কিভাবে এবং খোঁজ পেলেন কিভাবে?
আমি এই agrosia কোম্পানির ভিডিও দেখেছিলাম।
আচ্ছা,
এবার আমরা তো যখন farming শুরু করি ন্যাচারালি এখন কি হয়, সবাই এখন ইউটিউব দেখে, মানে মানে source of energy, source of knowledge হচ্ছে একমাত্র ইউটিউব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, Knowledge and education.
তো সেখানে সার্চ করতে থাকি, তো হঠাৎ করে যিনি পীযূষ গোয়েলের একজন একটা ভিডিও দেখি যে অ্যাগ্রোসিয়ার মেন লোক, ওকে আমাদের একটা লোক আছে বড় বাজারে, যে আপনি তার থেকে পেয়ে হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা, ওখান থেকে আপনি নিয়ে নিন। ওকে,
এই ফার্মার তো ড্রাগন farming বহুদিন ধরে করছেন এবং উন্নত একটা সিস্টেম উনি অ্যাড করেছেন, যেটা ট্যালিস, ডবল ট্যালিস সিস্টেম।
তো এইভাবে farming করাতে যেহেতু লাভ অনেক বেশি, তো অনেকেই এই ভিডিও দেখে হয়তো চাইবেন যে আমি এইরকম সিস্টেমে farming করব। তো এই ফার্মার নিজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে চান কিনা বা আপনাদেরকে কোনোভাবে হেল্প করতে চান কিনা, চলুন ফার্মারের কাছ থেকে সেটা শুনে নিই।
নলেজ হান্ড্রেড পার্সেন্ট আসতে পারে। যার মনে হবে যে আমি একটা ড্রাগন farm করতে চাইছি কিন্তু এগোতে পারছে না, যে কিভাবে কি করতে হবে, সবই আমরা সাপোর্ট করব। আমরা farm ডেভেলপ করিয়ে দিই, যেরকম বাঁকুড়ায় আমাদের কাজ হবে, শুরু হবে, আমরা অলরেডি দুর্গাপুরে কাজ করে ফেলেছি,
মানে আপনারা বাগান তৈরি করে দিচ্ছেন?
হ্যাঁ তৈরি করে দিচ্ছি। agrosia wire সেই রিলেটেড ব্যাপার, এগুলো আমরা সবই পুরো সেট আপ করে দিই, কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে farm করতে পারেন।
হুম হুম হুম
এবং তার জন্য যে আমাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হবে বা কিছু, সেটা কোনো ব্যাপার না, সেটা কেউ আরও মনে হলে দিতে পারে, না হলেও দিতে পারে, কোনো ব্যাপার না। আমরা চাই যেটা, যে নতুন বাগানটা তৈরি হোক।
ওকে, নতুন বাগান তৈরি হোক। ওকে।
আজকের ভিডিও থেকে ড্রাগন farming এবং তার লাভ কি কিভাবে আপনি আরো বেশি করে লাভ করতে পারেন সেই সমস্ত ব্যাপারে সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা তো থাকলো। আর এই ফার্মার আপনাদেরকে যেহেতু হেল্প করবেন বলছেন, agrosia ওয়্যারের কি কি বেনিফিট আছে সেটা জানালেন, তো যদি আপনারা এই ফার্মারের সাথে যোগাযোগ করতে চান তার জন্য একটা ফোন নাম্বার আমরা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। যদি মনে হয় যে ড্রাগন farming নিয়ে আপনাদের আরো কিছু প্রশ্ন জানার দরকার ছিল তাহলে কমেন্টে এসে লিখবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে এই সমস্ত প্রশ্নগুলো রাখার। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।